হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত বিবি কুণ্ডু গ্র্যান্ডসন প্রকাশনীর ক্লাস নাইনের ভূগোল সমরেন্দ্রনাথ মোদকের যে বই ভূগোল ও পরিবেশ তার সপ্তম অধ্যায় অর্থাৎ ভারতের সম্পদ, এই অধ্যায়ের অনুশীলনী যে প্রশ্নগুলো আছে তার উত্তর সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তো চলো শুরু করা যাক। তাহলে দেখো বইয়ের একশো তেরো নম্বর পাতাতে অনুশীলনী প্রশ্নগুলো আছে ভারতের সম্পদের উপরে। প্রথমেই ক বিভাগে দেওয়া আছে মানচিত্রের কাজ, প্রশ্নমান এক, অর্থাৎ এখানে টোটাল আটটা তোমার মানচিত্র অঙ্কন দেওয়া আছে। এক নম্বর আছে একটি আকরিক লোহা খনি। তাহলে দেখো ভারতের যে কোনো একটা জায়গাতে আকরিক লোহা খনি, এই যে দেখতে পাচ্ছ এক নম্বরে তোমার এই যে রত্নগিরি যেটা আছে এটা হচ্ছে তোমার ভারতের একটা আকরিক লোহার খনি, এই জায়গাতে আছে রত্নগিরি, এটা এক নাম্বার। দু নম্বরে আছে দেখো একটি বায়ু শক্তি কেন্দ্র। তাহলে বায়ু শক্তি কেন্দ্র তোমার <clears throat> সাধারণত সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে হয়ে থাকে। তো দেখো সাগরদ্বীপ, আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের সাগরদ্বীপ হচ্ছে তোমার একটা বায়ু শক্তি কেন্দ্রের উদাহরণ। তারপরে তিন নম্বর আছে দেখো <clears throat> একটি লিগনাইট কয়লা খনি। তিন নম্বর আছে একটা লিগনাইট কয়লা খনি নিভেলি, ঠিক আছে, দক্ষিণ ভারতে তোমার তামিলনাড়ুতে অবস্থিত নিভেলি, এটা ভারতের বৃহত্তম লিগনাইট খনি। তাহলে এটা হচ্ছে তোমার তিন নম্বর, এরকম জায়গাতে অবস্থিত হবে। তারপরে <clears throat> চার নম্বর আছে গুজরাটের একটি তেল শোধনাগার। দেখো এটা হচ্ছে তোমার জামনগর, চার নম্বর জামনগর রিলায়েন্স দ্বারা পরিচালিত ভারতের বৃহত্তম তোমার পেট্রোকেমিক্যাল হাব বা তৈল শোধনাগার বলতে পারো, জামনগর গুজরাট, এরকম জায়গাতে অবস্থিত। নেক্সট দেখো দিয়েছে পাঁচ নাম্বার দক্ষিণ ভারতের একটা আণবিক বিদ্যুৎ কেন্দ্র। দেখো এই যে তোমার পাঁচ নম্বরে আছে কুদানকুলাম তামিলনাড়ু, একেবারে সাউথে দেখো এরকম জায়গাতে অবস্থান করছে কুদানকুলাম তামিলনাড়ু, এটা হচ্ছে তোমার ভারতের একটা আণবিক বিদ্যুৎ কেন্দ্র দক্ষিণ ভারতের। ছ নম্বর ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র, তাহলে এটা হচ্ছে তোমার কর্ণাটকের শিবসমুদ্রম, ঠিক আছে, এটা এরকম জায়গাতে অবস্থান করছে কর্ণাটকের শিবসমুদ্রম হচ্ছে তোমার ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র। তারপর দেখো সাত নম্বর আছে পূর্ব ভারতের একটা তাপবিদ্যুৎ কেন্দ্র। তাহলে পূর্ব ভারতে দেখো এরকম জায়গাতে আমরা অবস্থান করছি, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীরা অবস্থান করছি পূর্ব ভারতে, এবং দুর্গাপুরের কাছে অন্ডালটা হচ্ছে তোমার একটা তাপবিদ্যুৎ কেন্দ্রের উদাহরণ। তাহলে দেখো এখানে দিয়েছি এই জায়গা, এরকম জায়গাতে আছে অন্ডাল, অন্ডালটা হচ্ছে তাপবিদ্যুৎ কেন্দ্রের একটা উদাহরণ। তারপরে দেখো আছে আট নম্বর একটি সৌরশক্তি কেন্দ্র। তাহলে সৌরশক্তি কেন্দ্র এটা তোমার আছে আমাদের গুজরাটে আছে। দেখো ভারতের চারঙ্ক চয়াকার র ইয়া কয় ভারতের একটা প্রধান সৌরশক্তি কেন্দ্র গুজরাটে, দেখো এরকম জায়গাতে অবস্থান করছে, এই যে এরকম জায়গাতে পয়েন্ট করে দিয়েছি, এরকম জায়গাতে অবস্থান করছে চারঙ্ক। তাহলে এই গেল তোমার আটটা আমাদের ম্যাপ পয়েন্টিং। এরপরে দেখো পরের প্রশ্ন দিয়েছে খ বিভাগ বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, প্রশ্নমান এক। এক নম্বর দিয়েছে একটি সর্বব্যাপ্ত সম্পদ হলো, উত্তর হবে ক, জল। দু নম্বর আছে মাছ যে প্রকার সম্পদ তা হলো, উত্তর হবে ক পুনর্ভব। তিন নম্বর তামা যে প্রকার খনিজ তা হলো, উত্তর হবে তোমার খ অলৌহবর্গীয়। চার নম্বর ভারতের সর্বপ্রধান খনিজ দ্রব্য হলো, উত্তর হবে ক কয়লা। পাঁচ নাম্বার তরল বা কালো সোনা বলা হয় যে খনিজকে তা হলো, উত্তর হবে ক খনিজ তেল। ছ নাম্বার ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলক রাজ্য হলো, উত্তর হবে ক মহারাষ্ট্র। সাত নাম্বার সর্বোৎকৃষ্ট কয়লা হলো, উত্তর হবে ঘ অ্যানথ্রাসাইট। আট নাম্বার একটি অপ্রচলিত শক্তি সম্পদ হলো, উত্তর হবে ক বায়ু বিদ্যুৎ। এরপরে দেখো গ নাম্বার আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান এক। অ শূন্যস্থান পূরণ করো। এক নম্বর আছে সম্পদের সর্বপ্রধান বৈশিষ্ট্য হলো ড্যাশ, উত্তর হবে উপযোগিতা। দু নম্বর সম্পদ সংরক্ষণের একটি পদ্ধতি হলো ড্যাশ, উত্তর হবে জনচেতনা। তিন নম্বর আছে ড্যাশ হলো একটি অদ্বিতীয় সম্পদ, হ্যাঁ গ্রিনল্যান্ডের ক্রায়োলাইট। চার নম্বর একটি জ্বালানি খনিজ হলো ড্যাশ, উত্তর হবে তোমার কয়লা। পাঁচ নাম্বার ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি হলো ড্যাশ, উত্তর হবে তোমার কুঞ্জে মুখ, কয়রসু পিপানবর্গী জয়কার ময়রসু খ হয়েছে। ছ নাম্বার ভারতের অধিকাংশ কয়লা ড্যাশ যুগের, উত্তর হবে তোমার গন্ডোয়ানা যুগের। সাত নাম্বার একটি হাইড্রোকার্বন হলো ড্যাশ, উত্তর হবে পেট্রোলিয়াম। আট নাম্বার তাপবিদ্যুৎ উৎপাদনে ভারত বিশ্বে ড্যাশ, উত্তর হবে চতুর্থ। এরপর আ দিয়ে আছে দেখো সত্য মিথ্যা লেখো। এক নাম্বার আছে জনসংখ্যা হলো একটি সাংস্কৃতিক সম্পদ, এটা হবে মিথ্যা। দু নাম্বার ওজোন স্তর হলো একটি জাতীয় সম্পদ, এটাও মিথ্যা। তিন নাম্বার গন্ধক একটি রাসায়নিক খনিজের উদাহরণ, এটা সত্য। চার নাম্বার লোহা আকরিক উত্তোলনে ভারত বিশ্বে প্রথম, এটা মিথ্যা। পাঁচ নাম্বার নিভেলি ভারতের বৃহত্তম পিট কয়লা খনি, এটা মিথ্যা। ছ নাম্বার বিশ্বের অধিকাংশ তেল ভাঁজের ঊর্ধ্বভঙ্গে পাওয়া যায়, এটা সত্য। সাত নাম্বার চিরাচরিত শক্তির একটি সমস্যা হলো ব্যাপক পরিবেশ দূষণ, এটা সত্য। আট নাম্বার দক্ষিণ ভারত জলবিদ্যুৎ উৎপাদনে অগ্রণী, এটা সত্য। ন নাম্বার ভারতে ছয়টি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, এটা সত্য। এরপর দেখো হর্ষই দিয়ে আছে বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। প্রথমে এক নম্বরে আছে চিড়িয়া, এটার উত্তর হবে ছ নাম্বার লোহা খনি। দু নম্বর আছে বোকারো, এটার উত্তর হবে পাঁচ নাম্বার কয়লা খনি। তিন নম্বর আছে মাকুম, এটার উত্তর হবে এক নাম্বার খনিজ তেল খনি। চার নম্বর আছে ব্যান্ডেল, এটার উত্তর হবে দু নাম্বার তাপবিদ্যুৎ কেন্দ্র। পাঁচ নাম্বার আছে হীরাকুদ, এটার উত্তর হবে চার নাম্বার অর্থাৎ জলবিদ্যুৎ কেন্দ্র। ছ নাম্বার আছে নারোরা, এটার উত্তর হবে তিন নাম্বার, অর্থাৎ আণবিক বিদ্যুৎ কেন্দ্র। এরপর দেখো দীর্ঘই দিয়ে আছে, দু একটি শব্দে উত্তর দাও। এক নম্বর আছে সম্পদ সম্পর্কিত ধারণার জনক কে? উত্তর হবে জিমারম্যান। দু নম্বর, একটি সম্ভাব্য সম্পদের উদাহরণ দাও। উত্তর হবে তোমার জলবিদ্যুৎ। তিন নম্বর, একটি শিল্পীয় লোহা। উত্তর হবে তোমার হেমাটাইট। চার নম্বর, ভারতের প্রাচীনতম তেলখনি কোথায় অবস্থিত? এটা হবে তোমার আসামের ডিগবয়। পাঁচ নম্বর, কোন রাজ্য তাপবিদ্যুৎ উৎপাদনে প্রথম? উত্তর হবে তোমার অন্ধ্রপ্রদেশ। ছ নম্বর, ভারতের প্রথম আণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় গড়ে ওঠে? উত্তর হবে তোমার পরানুর, তারাপুরে, ঠিক আছে। ভারতের তারাপুর, মহারাষ্ট্রের তারাপুর যেটা আছে ওইখানে প্রথম আণবিক বিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠে, মহারাষ্ট্রের তারাপুর। সাত নম্বর, তিন প্রকার বিদ্যুৎ শক্তির মধ্যে কোনটি পরিবেশ বান্ধব? উত্তর হবে তোমার বায়ু বিদ্যুৎ শক্তি। আট নম্বর, বিশ্বের বৃহত্তম সৌর রান্না ব্যবস্থা কোথায় আছে? এটা আছে তোমার অন্ধ্রপ্রদেশের তিরুসালামে। ন নম্বর, ভারতের ভূতাপ শক্তি কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? এটা হচ্ছে তোমার তেলেঙ্গানায়। দশ নম্বর, ভারতের বৃহত্তম বায়ু শক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? এটা হচ্ছে তোমার মহারাষ্ট্রের ভেম মহারাষ্ট্রের তোমার ওই ভেম সাওয়ার্ড স্থানে। তারপর দেখা হচ্ছে ভারতের প্রাচীনতম কয়লা খনি কোথায় আছে? উত্তর হবে তোমার রানীগঞ্জ। বারো নম্বর, একটি মৌলিক খনিজের নাম করো। উত্তর হবে তোমার তামা। এরপরে দেখো আছে গ নাম্বার, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান দুই। এক নম্বর আছে সম্পদ কাকে বলে? বিরানব্বই পাতাতে চলে এসো। বিরানব্বই পাতাতে আছে সম্পদ, যা আমাদের চাহিদা পূরণ করে তাই হচ্ছে সম্পদ। এই দেখো এখানে তোমার সংকট সম্পদের ডেফিনেশন দেওয়া আছে, সংজ্ঞা, অর্থাৎ এখান থেকে এত দূর পর্যন্ত চাহিদা মেটায় ক্ষম হলো সম্পদ, ঠিক আছে। এত দূর পর্যন্ত প্রথমে লিখবে, তারপরে প্যারা চেঞ্জ করে এখান থেকে এত দূর পর্যন্ত লিখতে পারো, ঠিক আছে। তাহলে তোমাদের সম্পদের ডেফিনেশনটা পূর্ণ হবে। তারপরে দু নম্বর আছে দেখো পুনর্ভব সম্পদ কি? তিরানব্বই পাতায় চলে এসো। পুনর্ভব সম্পদ এখানে দেখো দেওয়া আছে, পুনরায় যে সম্পদ সৃষ্টি হয় সেটিকে বলছে তোমার পুনর্ভব সম্পদ। তো এখানে তোমার যে সম্পদগুলো দেওয়া আছে অবাধ সম্পদ, প্রবহমান সম্পদ, এখানে পুনর্ভব সম্পদটা আছে। এই যে তোমার অবাধ বা প্রবহমান বা অক্ষয়িষ্ণু সম্পদ যেটা আছে এটাই হচ্ছে তোমার প্রবহমান সম্পদ। দেখো পুনর্ভব সম্পদ, তাহলে <clears throat> এটা প্রথমে এখান থেকে শুরু করবে। এখানে দেওয়ার পরে দেখো যোগান বৃদ্ধি পায় পুনরুদ্ধার যোগ্য, তাই পরের পাতাতে দেখো চলে এসো চুরানব্বই পাতাতে একে এদের পুনর্ভব সম্পদও বলে, ঠিক আছে। তাহলে এটা পুরোটাই তোমাদেরকে লিখতে হবে এতদূর পর্যন্ত, ঠিক আছে। নেক্সট দেখো যেটা আছে তিন নাম্বার, অপুনর্ভব সম্পদ কাকে বলে? চুরানব্বই পাতায় চলে এসো। এখানে দেখো আছে এটা অপুনর্ভব সম্পদ, অর্থাৎ গচ্ছিত বা ক্ষয়িষ্ণু সম্পদ যেটা দেওয়া আছে এটাই হচ্ছে অপুনর্ভব সম্পদ। তাহলে এটা এখান থেকে শুরু করবে এবং এতদূর পর্যন্ত লিখবে, ঠিক আছে? তাহলেই হবে তোমার অপুনর্ভব সম্পদ। তার সঙ্গে যদি পারো ছবিটা দিতে পারো, এই যে ছবিটা দেওয়া আছে এই ছবিটা তোমরা দিতে পারো। এরপরে দেখো আছে চার নাম্বার, সহজলভ্য সম্পদ কাকে বলে? সহজলভ্য সম্পদ চুরানব্বই পাতায় চলে এসো। এখানে দেখো দেওয়া আছে সহজলভ্য সম্পদ, এই যে দেখো দেওয়া আছে সহজলভ্য সম্পদ, পেয়েছো? এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে তাহলেই হবে সহজলভ্য সম্পদ। তারপরে দেখো আছে পাঁচ নাম্বার, দুর্লভ সম্পদ কি? এটা চুরানব্বই পাতাতে আছে দুর্লভ সম্পদ, সহজলভ্য সম্পদের নিচেই আছে দেখো এই যে দুর্লভ সম্পদ, তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। নেক্সট দেখো আছে ছ নাম্বার, বিরল সম্পদ বলতে কি বোঝো? চুরানব্বই পাতায় আছে বিরল সম্পদ। তা দেখো এই দেখো বিরল সম্পদ, অদ্বিতীয় বা বিরল সম্পদ, তাহলে এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলেই হবে তোমার বিরল সম্পদ। এরপরে দেখো আছে ন নাম্বার, বিকশিত সম্পদ বলতে কি বোঝো? তাহলে বিকশিত সম্পদ যেটা আছে ওটা আমি তোমাদের দেখাই, এইটা হবে তোমার বিকশিত সম্পদ। এটা তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিতে পারো। এ দেখো বিকশিত বা উদ্ভূত সম্পদ, এই যে মানুষ তার জ্ঞান, বুদ্ধি এবং প্রযুক্তির সাহায্যে প্রাকৃতিক সম্পদের বিকাশ ঘটিয়ে যে সম্পদ সৃষ্টি করেছে তাকে বিকশিত বা উদ্ভূত সম্পদ বলে। যেমন আকরিক লোহা, খনিজ তেল, কৃত্রিম তন্তু প্রভৃতি হচ্ছে এর উদাহরণ। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, তারপরে আছে তোমার সম্ভাব্য সম্পদ কি? আট নম্বর আছে সম্ভাব্য সম্পদ কি। তাহলে দেখো এইটা হচ্ছে তোমার সম্ভাব্য সম্পদ, এই যে এর উপরে দেখো, এই দেখো সম্ভাব্য সম্পদ। তাহলে এখানে দেওয়া আছে প্রকৃতিতে যে সম্পদের উপস্থিতি সত্ত্বেও কারিগরি বা আর্থসামাজিক কারণে মানুষ পুরোপুরি তার সদ্ব্যবহার করতে পারেনি, কিন্তু ভবিষ্যতে করবে, সেগুলি সম্ভাব্য সম্পদ। বৈশিষ্ট্য দেখো এখানে কতগুলো দেওয়া আছে, এগুলো দিতে পারো। আর উদাহরণ হচ্ছে তোমার ভূতাপ শক্তি, সমুদ্র তরঙ্গ শক্তি, জোয়ার ভাটা শক্তি, সৌরশক্তি, বায়ু শক্তি থেকে উৎপন্ন শক্তি। ঠিক আছে, নেক্সট দেখো কি আছে ন নম্বর, লোহা সংকর খনিজ কি? তাহলে লোহা সংকর খনিজ ছিয়ানব্বই পাতায় চলে এসো। দেখো এখানে দেওয়া আছে লোহা সংকর খনিজ, দেখো এখানে লোহা সংকর খনিজ এখানে যেটা দেওয়া রয়েছে এই যে সংকর ইস্পাত বলে দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে যেটা দেওয়া আছে অ্যালো স্টিল, এটাই লিখতে হবে তোমার, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে তাহলেই হবে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, লোহা সংকর খনিজের পর তোমার দশ নম্বর, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? হুম তাহলে দেখো জীবাশ্ম জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি অর্থাৎ জীবাশ্ম যখন জ্বালানি হিসাবে ব্যবহৃত হয় তখন সেটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি। এই দেখো এখানে আছে জীবাশ্ম জ্বালানি, এটা তোমরা লিখে নিতে পারো বা স্ক্রিনশট নিতে পারো। এই দেখো এখানে, এখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। তাহলে জীবাশ্ম জ্বালানি কাকে বলে এবং এটি কিভাবে সৃষ্টি হয়, দুটো উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট যাব আমরা এবার জীবাশ্ম জ্বালানির পর তোমার এগারো নাম্বার, দুটি অগ্রণী রাজ্যে কোথায় আকরিক লোহা পাওয়া যায়? ছিয়ানব্বই পাতায় চলে এসো। এখানে দেখো দুটি অগ্রণী রাজ্য যেগুলো তোমার বন্টন দেওয়া আছে, অর্থাৎ এখানে দেখো প্রথম স্থান অধিকার করছে তোমার উড়িষ্যা, তারপরে আছে ছত্তিশগড়। তো এই উড়িষ্যা আর ছত্তিশগড় এই দুটো লিখবে, তাহলে কিন্তু তোমাদের হবে। দুটি বলেছে, তো এই দুটো অগ্রণী রাজ্য উড়িষ্যা এবং ছত্তিশগড়। এছাড়া তুমি কর্ণাটক, তারপরে ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান এগুলোর নাম লিখে রাখতে পারো, কিন্তু ওই দুটোর বর্ণনা দেবে তাহলেই কিন্তু হবে। এরপর দেখো বারো নাম্বার আছে তোমার পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের কয়লা খনি কোথায় গড়ে ওঠে? নিরানব্বই পাতায় চলে এসো। পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের কয়লা খনি। তাহলে নিরানব্বই পাতাতে দেখো এখানে দেওয়া আছে এই যে ঝাড়খণ্ড, এই দেখো এরকম জায়গাতে দেওয়া আছে ঝাড়খণ্ডের কয়লা খনি। তাহলে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে দেবে এবং শেষের দিকে দেওয়া আছে পশ্চিমবঙ্গ, এই দেখো এই পশ্চিমবঙ্গটা দিয়ে দেবে। এইখান থেকে শুরু করবে এবং একশো নম্বর পাতাতে চলে আসতে হবে। একশো নম্বর <coughs> পাতাতে এত দূর পর্যন্ত করতে হবে তোমার আমাদের পশ্চিমবঙ্গের কয়লা খনি, তাহলে হবে। আর তার সঙ্গে যদি পারো তোমার ছবিটা দিয়ে দেবে ভারতের কোন জায়গাতে আছে, তাহলেই তোমার হবে। তারপরে দেখো আছে তেরো নাম্বার, গুজরাটে কোথায় কোথায় তেল উত্তোলন হয়? একশো দু নম্বর পাতায় চলে এসো। একশো দুই নম্বর পাতায় দেখো এখানে গুজরাটে এই দেখো তৈলক্ষেত্র, এইটা তোমার এখান থেকে শুরু করে তোমার এতদূর পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। তাহলে হয়ে যাবে তোমার গুজরাটের তৈলক্ষেত্র। নেক্সট দেখো যে প্রশ্ন আছে তোমার সংক্ষিপ্ত ঘ দিয়ে আছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান তিন। প্রথমে এক নম্বরে আছে পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের পার্থক্য লেখো। চুরানব্বই পাতায় চলে এসো। দেখো এখানে পুনর্ভব এবং অপুনর্ভব সম্পদের টোটাল চারটে পার্থক্য দেওয়া আছে, এই চারটে পার্থক্য লিখে দেবে তাহলেই হবে, ঠিক আছে। নেক্সট দেখো আছে দু নাম্বার, সম্পদ সংরক্ষণ প্রয়োজন কেন? এটা আছে তোমার চুরানব্বই পাতাতেই সম্পদ সংরক্ষণ। এই দেখো এখানে এই যে সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তা, এই প্রয়োজনীয়তাটা লিখতে হবে। টোটাল তোমার ছটা প্রয়োজনীয়তা দেওয়া আছে, এইখান থেকে তাহলে এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে, তাহলেই হবে। নেক্সট দেখো আছে তিন নাম্বার, হেমাটাইট ও ম্যাগনেটাইটের মধ্যে পার্থক্য লেখো। তাহলে দেখো হেমাটাইট এবং ম্যাগনেটাইটের মধ্যে পার্থক্য, এই দেখো এটা তোমরা লিখতে পারো। এখানে টোটাল তোমার সাতটা পার্থক্য দেওয়া আছে, এই সাতটা পার্থক্যের মধ্যে তোমরা যতগুলো পারবে দেবে, ঠিক আছে। এটা স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নিতে পারো, তাহলে হবে দুটো কয়লার মধ্যে পার্থক্য, ঠিক আছে। শুধুমাত্র এই দুটো দেবে, তিন নাম্বার যে বিষয় আছে এটা দিলেও হবে না দিলেও হবে।
নেক্সট দেখো আছে চার নাম্বার, কয়লা ও খনিজ তেলকে জীবাশ্ম জ্বালানি বলা হয় কেন? একশো পাতাতে চলে এসো। কয়লা এবং খনিজ তেলকে জীবাশ্ম জ্বালানি বলা হয় কেন? Page number hundred. দেখো এখানে দেওয়া আছে, এই দেখো দেখতে পাচ্ছ কয়লা এবং পেট্রোলিয়ামকে, পেট্রোলিয়াম মানেই হচ্ছে খনিজ তেল, জীবাশ্ম জ্বালানি বলা হয় কেন? এখানে টোটাল তিনটে দেওয়া আছে, তিনটে অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে। নেক্সট দেখো আছে পাঁচ নাম্বার, কয়লাকে কালো হিরে বলে কেন? কয়লাকে কালো হিরে বলে কেন? তাহলে দেখো এটার উত্তর আমি তোমাদের দেখাই। কালো হিরে তার কারণ এর প্রয়োজনীয়তার উপর বেশ করে একে তোমার কালো হিরে আখ্যা দেওয়া হয়েছে। তো কয়লাকে যেহেতু কালো হিরে বলা হয় তাই কারণ তাই হচ্ছে যে এটা অত্যধিক তোমার প্রয়োজনীয়তা জন্য। দেখো কালো হিরে কাকে বলে, কেন বলে? তাহলে এখানে দেখো দেওয়া আছে কয়লাকে কালো হিরে বলে, তার কারণটা দেখো এখান থেকে এতদূর পর্যন্ত দেওয়া আছে। এটা তোমার স্ক্রিনশট নিয়ে নাও বা লিখে নিতে পারো, তাহলেই হবে। ঠিক আছে, নেক্সট প্রশ্নতে যাই তাহলে এবার আমরা, এটা হয়ে গেল। তারপরে দেখো আছে ছ নাম্বার, পরিবহন ব্যবস্থায় খনিজ তেল অপরিহার্য কেন? একশো এক নাম্বার পাতায় চলে এসো। দেখো পরিবহন ব্যবস্থায় খনিজ তেলের অপরিহার্যতা, এই দেখো তোমার দেওয়া আছে এখানে, তোমার যে ব্যবহার দেওয়া আছে এখানে তোমার পরিবহন ব্যবস্থায় যে পরিবহনটা তোমাদেরকে লিখতে হবে, তাহলে এটা এইখান থেকে এই এতদূর পর্যন্ত লিখলেই কিন্তু তোমাদের হবে। ঠিক আছে, খনিজ তেল। তারপরে দেখো আছে সাত নাম্বার, চিরাচরিত শক্তি ক্রমশ গুরুত্ব হারাচ্ছে কেন? একশো চার নাম্বার পাতায় চলে এসো। একশো চার নাম্বার পাতায় খনিজ তেলের ক্রমশ গুরুত্ব, এই চিরাচরিত শক্তি ক্রমশ গুরুত্ব হারাচ্ছে, তার কারণ হচ্ছে এখানে যে অসুবিধাটা আছে, এই যে প্রচলিত শক্তির যে অসুবিধা আছে, এই অসুবিধাগুলো লিখতে হবে। ঠিক আছে, এখানে দেখো চারটে অসুবিধা লেখা আছে, অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, ইয় দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নমান পাঁচ। এক নম্বর আছে সম্পদের শ্রেণীবিভাগ করে উদাহরণ দাও। তিরানব্বই পাতায় চলে এসো। সম্পদের শ্রেণীবিভাগ করে উদাহরণ দেখো, এখানে সম্পদের সমস্ত শ্রেণীবিভাগগুলো দেওয়া আছে। এই দেখো শ্রেণীবিভাগ সৃষ্টির উপাদান অনুসারে তিন ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রাকৃতিক, মানবিক এবং সাংস্কৃতিক। ঠিক আছে, তারপরে আছে জৈবিক বৈশিষ্ট্য অনুসারে জৈব সম্পদ, জৈব সম্পদকে আবার তোমার সজীব এবং মৃত, এবং অজৈব সম্পদকে তোমার দেখো কতগুলো ভাগে ভাগ করছে, এবং স্থায়িত্ব অনুসারে, সীমাবদ্ধতা অনুসারে একে তোমার অবাধ সম্পদ বা প্রবহমান বা অক্ষয়িষ্ণু সম্পদ, এবং পরের পাতাতে চলে এসো গচ্ছিত সম্পদ, এই দুটো ভাগে ভাগ করছে। অতএব এতদূর পর্যন্ত তোমাদেরকে লিখতে হবে। ঠিক আছে, আর তার সঙ্গে সঙ্গে এই যে ছবিটা আছে, এই ছবিটা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু জিনিসটা পরিষ্কার হবে। ঠিক আছে, এরপরে দেখো দু নম্বর আছে কিভাবে সম্পদ সংরক্ষণ করা যায়, এটা আছে চুরানব্বই পাতাতে। দেখো কিভাবে সম্পদ সংরক্ষণ করা যায়, অর্থাৎ সম্পদ সংরক্ষণের এই যে পদ্ধতিগুলো আছে এই পদ্ধতিগুলো দিতে হবে। তাহলে এখান থেকে শুরু করবে, চুরানব্বই পাতায় আছে দুটো আর পঁচানব্বই পাতায় আছে আরও পাঁচটা, ঠিক আছে। অতএব এত দূর পর্যন্ত টোটাল সাতটা দেওয়া আছে, এই এত দূর পর্যন্ত লিখে দেবে, তাহলে তোমার সম্পদ সংরক্ষণের পদ্ধতিগুলো লিখলেই তোমার হয়ে যাবে। এরপরে দেখো যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে সম্পদ সংরক্ষণের ওপর সম্পদ। দেখো এরপর আছে তিন নাম্বার, লোহা আকরিকের বিভিন্ন কাজে ব্যবহার লেখো। হ্যাঁ, তাহলে এটা তোমার পঁচানব্বই পাতায় চলে এসো, লোহা আকরিকের ব্যবহার। দেখো এখানে তোমার দেওয়া আছে লৌহ আকরিক লোহা, এখানে দেখো এই যে ব্যবহারগুলো দেওয়া আছে, এখানে ব্যবহার এই এই পাতাতে দেখো তোমার টোটাল ছটা ব্যবহার দেওয়া আছে, এই ছটা লিখে দেবে। তারপরের পাতাতে আছে আরও এক একটা বিদ্যুৎ ক্ষেত্র, ধাতুমলের ব্যবহার, এটা এতদূর পর্যন্ত লিখে দেবে, ঠিক আছে। তাহলে তোমার লোহার ব্যবহারটা হয়ে যাবে। নেক্সট দেখো যেটা দেওয়া আছে চার নাম্বার, তাপবিদ্যুতের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। একশো পাঁচ নাম্বার পাতাতে চলে এসো, ওখানে দেখো তাপবিদ্যুতের সুবিধা এবং অসুবিধা দুটোই দেওয়া আছে। দেখো তাপবিদ্যুৎ এখানে এই যে আছে বিশেষ কথা, এখানে দেখো সুবিধা এবং অসুবিধা, সুবিধা আছে চারটে, অসুবিধা আছে চারটে, অতএব এতদূর পর্যন্ত লিখে দেবে তাহলে কিন্তু হয়ে যাবে, অর্থাৎ এখান থেকে এতদূর পর্যন্ত। নেক্সট প্রশ্ন দেখো আছে, আধুনিক যুগে খনিজ তেল গুরুত্বপূর্ণ কেন? একশো এক নম্বর পাতায় চলে এসো, আধুনিক যুগে খনিজ তেলের গুরুত্ব, অর্থাৎ এই যে খনিজ তেল, তরল সোনা গুরুত্ব বা ব্যবহার, এইখান থেকে শুরু করতে হবে, এইখান থেকে এতদূর পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। সাত নম্বর এতদূর পর্যন্ত, বুঝতে পেরেছো? এখান থেকে এতদূর পর্যন্ত টোটাল সাতটা ব্যবহার দেওয়া আছে, এই সাতটা ব্যবহার দেবে তাহলে হয়ে যাবে। এর পরের প্রশ্ন দেখো কি আছে, খনিজ তেলের ব্যবহারের পর তোমার খনিজ তেল ছ নম্বর দেখো দেওয়া আছে, অচিরাচরিত শক্তি বর্তমান দিনে অধিক প্রসার লাভ করছে কেন? একশো চার নম্বর পাতায় চলে এসো, অচিরাচরিত শক্তি অধিক প্রসার লাভ করার কারণ। এখানে দেখো যে সুবিধাগুলো আছে না অচিরাচরিত শক্তির, এই যে অচিরাচরিত শক্তির সুবিধা, এই সুবিধাগুলো তোমাকে দিতে হবে। এখানে টোটাল দেখো চারটে সুবিধা দেওয়া আছে, অর্থাৎ এইখান থেকে এতদূর পর্যন্ত দিলেই কিন্তু তোমার প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো দেওয়া আছে সাত নাম্বার, দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ কেন্দ্র বিকাশ লাভ করেছে কেন? একশো নয় নাম্বার পাতাতে দেখো দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ কেন্দ্র প্রকাশ লাভের কারণ, এই দেখো এখানে আছে এই যে দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ কেন্দ্র অধিক উন্নতি লাভ করেছে কেন, তাহলে এখান থেকে এতদূর পর্যন্ত লিখে দেবে, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।